আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। গাইস, আমি আজকে বানাচ্ছি কলা দিয়ে ইলিশ মাছ দিয়ে কলার কোপ্তা। কোপ্তা বলতে পারেন বা ওই যে চিকেন দিয়ে যেভাবে টিকা বানান সেভাবেই বানাবো। তো এখানে যে আমি ইলিশ মাছ কাটা বেছে নিয়েছি, এটা কলা সিদ্ধ করে নিয়েছি, ধনে পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ। এখানে একটা ডিম ফেটে নিয়েছি, ডিমের ভিতর চুবিয়ে তারপরে ভাজবো। এখানে আমি তেল বসিয়ে দিচ্ছি গরম। যারা আমার লাইভটাকে দেখছেন, আমার ভিডিও দেখছেন, আমার ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। এখন আমি এখানে দিয়ে দেবো লবণ, অল্প পরিমাণ লবণ দিচ্ছি। লবণটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন, যে যেমন খাবেন তেমনটাই দেবেন। একটু সামান্য হলুদের গুঁড়া, আর দিচ্ছি একটু সামান্য ধনে গুঁড়া। এটাকে ভালো করে মাখিয়ে নেব। সবাই আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে ফলো করবেন, বেল বাটন বাজিয়ে দিবেন। আমার চ্যানেলটাকে সবাই সাপোর্ট করবেন প্লিজ। সবাই আমার ভিডিওতে কমেন্টস করবেন, কেমন হয়েছে বলবেন, লাইক করবেন। গাইস, এই যে আমার কলার কোপ্তা তৈরি, এটাকে এখন আমি ডিম দিয়ে ভেজে নেব। আমি এখানে একটা ডিম ফেটিয়ে নিয়েছি। এবার ডিমের ভিতর চুবিয়ে তারপর তেলে ভেজে নেব। আপনারা যদি চান তাহলে আপনারা এবার ডিমে চুবিয়ে বিস্কিটের গুঁড়ো দিয়েও ভাজতে পারেন। বিসমিল্লাহ।
এটা গরম ভাতের সাথে দুপুরে লাঞ্চ বা ডিনার সব কিছুর সাথেই খাওয়া যাবে, গরম গরম ভাতের সাথে। আপনারা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। গাইস, আমি একা একা তো, তাই ভিডিও করতে সমস্যা হয়ে যায়। গাইস, যে আমার কলার টিকা ভাজা হচ্ছে। আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, কমেন্টসে বলবেন কেমন হয়েছে। আপনারা ভিডিও দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন না। প্লিজ সবাই আমার চ্যানেলটাকে লাইক করবেন, আমার ভিডিওগুলোতে কমেন্টস করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে ফলো করবেন, সাপোর্ট করবেন প্লিজ। আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন আমি কী করে আগাবো বলুন গাইস? আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন প্লিজ। সবাই আমার সাথে থাকুন, সঙ্গে থাকুন। গাইস, আমার কলার কোপ্তা ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। দেখতে কত সুন্দর হয়েছে। গাইস, আপনারা সবাই বাসায় তৈরি করে খাবেন। আর আমারগুলো কেমন হয়েছে দেখতে কমেন্টসে জানাবেন প্লিজ। সবাইকে বলছি, সবাই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আপনারা যদি কমেন্টস না করেন তাহলে আমি বুঝবো কী করে যে আমার রান্না ভালো হয়েছে কি না, ভালো হয়েছে না খারাপ হয়েছে। আপনাদের তো আমার রান্নার বিষয়ে কমেন্টসে জানাতে হবে, তাই না? আপনাদের তো বলতে হবে আমাকে যে ভালো হয়েছে কি না খারাপ হয়েছে, সেটা তো আমাকে জানাতে হবে। না জানালে আমি বুঝবো কী করে?